আজ আমি ভাষায় কথা বলার বিষয়ে কথা বলতে চাই। আজকাল অনেক গির্জা মন্দ আত্মাদের দ্বারা প্রতারিত হয় এবং একটি মিথ্যা ভাষা অনুশীলন করে। আসুন আমরা একসাথে দেখে নিই যে বাইবেল কি বলে পবিত্র আত্মার দ্বারা দেওয়া ভাষায় কথা বলার উপহার সম্পর্কে। উপসংহার হল যে পবিত্র আত্মা দ্বারা দেওয়া ভাষার উপহার বিশৃঙ্খল, লালালা, পুনরাবৃত্তিমূলক বক্তৃতা বা অনুবাদযোগ্য ভাষা, বকবক, দ্রুত প্রার্থনা করা বা হ্যালেলুজাহ বা লালালা মতো ছোট শব্দগুলি পুনরাবৃত্তি করার মতো কাজ নয়, বরং এমন বিদেশি ভাষা যা কেউ অনুবাদ করতে পারে। এমনকি প্রেরিত পৌল, যিনি অন্য যে কারো চেয়ে বেশি ভাষায় কথা বলেছিলেন, বাইবেলের মাধ্যমে এটি বলেছিলেন। এক করিন্থীয় এক চার, এক আট, এক নয়। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি তোমাদের সবার চেয়ে বেশি ভাষায় কথা বলি, বহুবচন ভাষায়। কিন্তু গির্জায় আমি অন্যদের নির্দেশনা দেওয়ার জন্য পাঁচটি বোধগম্য শব্দ বলতে চাই, বরং একটি ভাষায় দশ হাজার শব্দ, একবচন ভাষায়। আমি ভাষা এবং একটি ভাষা শব্দগুলি বহুবচন এবং একবচন হিসাবে চিহ্নিত করেছি, কারণ গ্রিক বাইবেল এবং কিং জেমস ইংরেজি বাইবেলে একটি ভাষা এবং ভাষা শব্দগুলি একবচন এবং বহুবচনে বিভক্ত। একবচন একটি মিথ্যা ভাষা প্রকাশ করতে ব্যবহৃত হয় এবং বহুবচন পবিত্র আত্মা দ্বারা প্রদত্ত ভাষার উপহার, বিদেশি ভাষা প্রকাশ করতে ব্যবহৃত হয়, অতএব পৃথক নোটেশন। তথ্যসূত্র: কিং জেমস বাইবেল ইংরেজি এর এক করিন্থীয় এক চারতে ভাষা বহুবচন এবং একটি ভাষা একবচন শব্দগুলি উপস্থিত হয় এবং গুগল ট্রান্সলেট ব্যবহার করে অনুবাদ করার সময় একটি আশ্চর্যজনক ব্যাখ্যা উদ্ভূত হয়। একটি ভাষা একবচন ঠান্ডি ভাষা বহুবচন ল্যাঙ্গুয়েজেস। ইংরেজিভাষী লোকেরা ইতিমধ্যেই জানত যে বহুবচন ভাষা বিদেশি ভাষা সত্যিকারের ভাষা ছিল। আর প্রেরিতের কাজ দুই সাত দুই আট অধ্যায়ে আমরা দেখি যে পলের জাহাজটি বিধ্বস্ত হয়েছিল এবং মাল্টা দ্বীপে ভেসে গিয়েছিল, যেখানে তিনি দ্বীপবাসীদের সাথে দেখা করেছিলেন এবং ভাষার উপহার বিদেশি ভাষা ব্যবহার করে তাদের সাথে যোগাযোগ করেছিলেন। তিনি প্রার্থনা করেছিলেন এবং দ্বীপবাসীদের মধ্যে অসুস্থদের উপর হাত রেখেছিলেন এবং নিরাময়ের উপহার ঘটেছিল। তারা কোথায় আঘাত পেয়েছে তা জিজ্ঞাসা করার জন্য যোগাযোগ প্রয়োজন ছিল এবং পল পবিত্র আত্মার উপর নির্ভর করে তাদের জন্য প্রার্থনা করেছিলেন। পবিত্র আত্মা পলের জন্য ভাষার উপহার খুলে দিয়েছিল যাতে সে ঈশ্বরের প্রচার করতে এবং ঈশ্বরের কাজগুলি ব্যাখ্যা করতে পারে। অতএব শাস্ত্রের মাধ্যমে ভাষার উপহার, বিদেশি ভাষা চিনতে এবং বুঝতে পারা গুরুত্বপূর্ণ। যাকোব তিন ছয়। জিহ্বা ও আগুন শরীরের অঙ্গগুলির মধ্যে একটি মন্দের জগৎ। এটি পুরো শরীরকে কলুষিত করে, কারো জীবনের পুরো পথকে আগুনে সেট করে এবং এটি নিজেই নরকের দ্বারা আগুনে সেট হয়। যাকোবের উদ্ধৃতি অনুযায়ী আমাদের জিহ্বা আমাদের শরীরের এমন একটি অংশ যা পুরো শরীরকে কলুষিত করতে পারে।
যদি আমরা আমাদের জিহ্বা মন্দ আত্মাদের হাতে তুলে দেই, আমরা অজান্তেই পাপ করতে পারি, যার ফলে জীবন জটিল হয়ে যায়, আমাদের সন্তানরা অসুস্থ হয়ে পড়ে এবং আমরা নিজেরাও অসুস্থ হয়ে পড়ি। অতএব মন্দ আত্মাদের দ্বারা নিয়ন্ত্রিত মিথ্যা জিহ্বার সমস্যা তুচ্ছ নয়, এটি পুরো পরিবারকে অসুস্থ করতে পারে। এক করিন্থীয় এক দুই সাত এক এক নয়। এখন প্রত্যেককে আত্মার প্রকাশ সাধারণ মঙ্গলের জন্য দেওয়া হয়েছে। একজনকে আত্মার মাধ্যমে জ্ঞানের বার্তা দেওয়া হয়, অন্যজনকে একই আত্মার মাধ্যমে জ্ঞানের বার্তা, অন্যজনকে একই আত্মার দ্বারা বিশ্বাস, অন্যজনকে একই আত্মার দ্বারা নিরাময়ের উপহার, অন্যজনকে অলৌকিক শক্তি, অন্যজনকে ভবিষ্যদ্বাণী, অন্যজনকে আত্মাগুলির মধ্যে পার্থক্য করার ক্ষমতা, অন্যজনকে বিভিন্ন ধরনের ভাষায় কথা বলা এবং অন্যজনকে ভাষার ব্যাখ্যা করা। এই সমস্তগুলি একই আত্মার কাজ এবং সে তার ইচ্ছামত প্রত্যেকের মধ্যে বিতরণ করে। এক করিন্থীয় এক দুই এর বিষয়বস্তু দেখলে এটি বলে যে সকল উপহার পবিত্র আত্মা দ্বারা দেওয়া হয় এবং কেবল পবিত্র আত্মা যদি তাদের অনুমতি দেয় তবেই প্রাপ্ত করা যেতে পারে। তবে আধুনিক গির্জায় ভুল শিক্ষা হল যে মানুষ তাদের নিজস্ব প্রচেষ্টায় উপহার পেতে চেষ্টা করে। আমাদের উচিত ঈশ্বরের বাক্য অনুসারে বাঁচা, উপহার দেওয়া হলে তা গ্রহণ করা এবং না দেওয়া হলে তা খোঁজা নয়। কিন্তু অনেক বিশ্বাসী ভুল শিক্ষার মধ্যে পড়ে যায় যে উপহার গ্রহণ করা বিশ্বাসের সাথে সম্পর্কিত, বিশ্বাস করে যে তারা যদি ভাষার উপহার গ্রহণ না করে তবে তাদের বিশ্বাসের অভাব রয়েছে। ভাষার উপহার, বিদেশি ভাষা, আজও বিদ্যমান। তবে অতীতের মতো নয়, ভাষাগুলি ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে এবং প্রচারের জন্য দ্রুত শেখা এবং ব্যবহৃত হতে পারে, যার ফলে ভাষার উপহার, বিদেশি ভাষা, দেখার সম্ভাবনা কম। কিন্তু যদি ঈশ্বরের প্রয়োজন হয়, তিনি এই উপহারটি কাউকে খুলে দিতে পারেন। তাই বলা যে ভাষার উপহার, বিদেশি ভাষা শেষ হয়ে গেছে, এটি একটি ভুল শিক্ষা হবে। উৎপত্তি এক এক এক। তখন সমগ্র পৃথিবীর একটি ভাষা এবং একটি সাধারণ ভাষা ছিল। উৎপত্তি এক এক নয়। সেই জন্য একে ববেল বলা হইয়াছে, কারণ সেখানেই প্রভু সমগ্র পৃথিবীর ভাষা বিভ্রান্ত করেছিলেন। সেখান থেকে প্রভু তাদের সমগ্র পৃথিবীর উপরে ছড়িয়ে দিলেন। উৎপত্তির বর্ণনা অনুযায়ী এটি দেখায় যে আমাদের ভাষা মূলত এক ছিল, কিন্তু আমাদের পাপের কারণে ঈশ্বর ভাষা বিভ্রান্ত করেছিলেন যাতে জাতিগুলি বিভক্ত হয়। যিনি আমাদের একটি ভাষা দিয়েছেন তিনি ঈশ্বর, এবং যিনি ভাষাগুলি বিভক্ত করেছেন তিনিও ঈশ্বর। অতএব এটি বলার ক্ষেত্রে যে ভাষার উপহার, বিদেশি ভাষা, আমাদের ঈশ্বরের সার্বভৌম ইচ্ছা দ্বারা দেওয়া হয়েছে, এটি আধ্যাত্মিক শৃঙ্খলার সাথে সামঞ্জস্যপূর্ণ। আমাদের ঈশ্বর হলেন শৃঙ্খলার ঈশ্বর, এবং আমরা আমাদের জীবনে অভিজ্ঞতা করি যে ভাষাগুলিও শৃঙ্খলার সাথে তৈরি হয়েছে। সবকিছু সঠিক উপায় করা উচিত, একের পর এক।
এক করিন্থীয় এক চার চার শূন্য। এক করিন্থীয় এক চারের শেষ দৃশ্যে আমরা পড়তে পারি পল শৃঙ্খলা সম্পর্কে কথা বলতে গিয়ে উপসংহারে পৌঁছেছেন। প্রেরিতদের কাজ দুই চার পড়ার সময় এটি লেখা আছে, তারা সকলেই পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়েছিল এবং আত্মা তাদের সক্ষম করে তুলেছিল অন্য ভাষায় বহুবচন কথা বলতে শুরু করল। প্রেরিতদের কাজের এখানে উল্লেখিত ভাষা এবং এক করিন্থীয় এক চার এক আট এ পল যে ভাষায় কথা বলেছেন তা উভয়ই বহুবচন হিসাবে চিহ্নিত করা হয়েছে, যা দেখায় যে প্রেরিতদের কাজের ভাষাগুলি একই যা পল বলেছেন। কারণ পেন্টেকস্টে প্রেরিতরা যে ভাষায় বহুবচন কথা বলেছিলেন তা ছিল বিদেশি ভাষা এবং পল যে ভাষায় কথা বলেছিলেন তা ছিল বিদেশি ভাষা। আমরা উপসংহারে পৌঁছাতে পারি যে পবিত্র আত্মা আমাদের সার্বভৌমভাবে যে সঠিক ভাষার উপহার দিয়েছেন তা হল বিদেশি ভাষা। আমরা উপসংহারে পৌঁছাতে পারি যে ঈশ্বর একটি ভাষা ছড়িয়ে দিয়েছেন এবং ঈশ্বর যে সঠিক ভাষার উপহার প্রতিটি ব্যক্তির জন্য খুলেছেন তা হল বিদেশি ভাষা। মথি ছয় ছয় সাত এ দুই শূন্য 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 বছর আগে যখন যীশু পৃথিবীতে অবতরণ করেছিলেন, তিনি তার শিষ্যদের জড়ো করেছিলেন এবং তাদের সাথে মন্ত্রণালয় করেছিলেন। সেখানে একটি দৃশ্য আছে যেখানে তিনি প্রার্থনা সম্পর্কে কথা বলেছিলেন। মথি ছয় ছয় সাত নয় ছয় কিন্তু তুমি যখন প্রার্থনা করো, তোমার ঘরে প্রবেশ করো, দরজা বন্ধ কর এবং তোমার পিতার কাছে প্রার্থনা করো, যিনি অদৃশ্য। তারপর তোমার পিতা, যিনি গোপনে যা করা হয় তা দেখেন, তোমাকে পুরস্কৃত করবেন। সাত আট যখন প্রার্থনা করো, তখন অন্য জাতিদের মতো বক করো না, কারণ তারা মনে করে যে তাদের অনেক কথার জন্য তাদের শোনা যাবে। পুনরাবৃত্তি, আগে যা বলা হয়েছে তা বারবার বলা। বাইবেলে এর অর্থ হল তোতলানো, চিন্তাহীন এবং অসতর্কভাবে কথা বলা, পৌত্তলিক জাদুকরদের মতো মন্ত্রপাঠের মতো বকবক করা, এমনভাবে বারবার বকবক করা যা শিশুরা বুঝতে পারে না। এটি এমন কিছু যা বিশ্বাসীদের প্রার্থনার সময় এড়ানো উচিত। মথি ছয় সাত। আমরা দেখি যে মিথ্যা ভাষায় আধুনিক পুনরাবৃত্তিমূলক বকবক অনুশীলনটি যীশু যা শিখিয়েছিলেন তা থেকে অনেক দূরে। যেহেতু ঈশ্বর আমাদের অনেক কথা বলার জন্য শোনেন না, বরং অন্তরের আন্তরিক প্রার্থনার জন্য শোনেন, আমি বুঝতে পেরেছি যে তিনি চান একজন বিশ্বাসী তার ইচ্ছানুসারে আন্তরিকভাবে প্রার্থনা করুক, শব্দের প্রাচুর্য নয়। উপসংহারে, ভাষার উপহার হল একটি উপহার যা পবিত্র আত্মা দ্বারা দেওয়া এবং নিয়ন্ত্রিত হয়, যা বিদেশি ভাষা হিসাবে প্রকাশিত হয় এবং সারা বিশ্বের ঈশ্বরের সুসমাচার ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে দেওয়া হয়। পবিত্র আত্মা দ্বারা দেওয়া উপহারগুলি নিজেদের গড়ে তোলার জন্য নয়, বরং গির্জাকে গড়ে তোলা এবং এটিকে উন্নত করার জন্য। জগতে এত রকমের আওয়াজ থাকতে পারে এবং তাদের মধ্যে কোনোটি অর্থহীন নয়। এক করিন্থীয় এক চার এক শূন্য। ভাষা তাহলে বিশ্বাসীদের জন্য নয়, বরং অবিশ্বাসীদের জন্য একটি চিহ্ন। তবে ভবিষ্যৎবাণী অবিশ্বাসীদের জন্য নয়, বরং বিশ্বাসীদের জন্য। এক করিন্থীয় এক চার দুই দুই। আমি যিশুর নামে প্রার্থনা করি এবং আশা করি যে আমরা মিথ্যা কথা বলার ভাষা, পুনরাবৃত্ত বকবক অনুশীলন বন্ধ করব এবং ঈশ্বরের ইচ্ছানুসারে প্রার্থনা করব।